শুক্রাবাদ এবং সোবানবাগের মাঝামাঝি, এই যে সামনে শুক্রাবাদ আর এই হচ্ছে সোবানবাগ, এই যে মসজিদ। সোবানবাগের মাঝামাঝি এখানে একটা ওভারব্রিজ আছে, ফুট ওভারব্রিজ। সেই ফুট ওভারব্রিজটার একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো। প্রথমত এই ফুট ওভারব্রিজটা এতটাই উঁচা, এইখানে মানুষ সাধারণত পারাপার কম হয়, কারণ কি এটার উচ্চতা প্রায় তিনতলা আড়াইতলার সমান। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিচে থেকেও আবার যে ফুট ওভার ব্রিজের নিচে দিয়েও রাস্তা পারাপারের জন্য ফাঁকা রাখা হয়েছে, এই যে মানুষজন নিচ দিয়ে পারাপার হচ্ছে। এই ফুট ওভার ব্রিজের ওই পাশে এই যে সোবানবাগের অংশে এইখানে আছে হচ্ছে একটা ইউটার্ন আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ইউটার্ন আছে, এবং এই যে এই পাশেও একটা ইউটার্ন আছে, মানে রাস্তা পারাপারের জন্য এই যে ইউটার্ন তৈরি করা হয়েছে। দুই পাশে দুইটা ইউটার্ন, পরবর্তীতে আরেকটা ওভারব্রিজ আছে শুক্রাবাদে, এবং নিচেও এখানে কাটা আছে। তো এই যে ওভারব্রিজটা তৈরি করা হয়েছে প্রায় আড়াই থেকে তিনতলা সমান উঁচু, যেখানে সাধারণত মানুষ কম ওঠে। এত উঁচু ওভারব্রিজে উঠতে মানুষ আসলে হাঁপায় যায়, সুস্থ সবল মানুষ। তাছাড়া এই যে নিচে যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ফাঁকা গ্যাপ আছে, মানুষ এর দিক দিয়েও পারাপার হয়। ওই যে সম্ভবত বাচ্চাটি এবং তার বাবা এখান থেকে পারাপার হচ্ছে। এই যে দেখেন, এই তারা জীবনের ঝুঁকি নিয়ে এই ওভারব্রিজটা পার হইল, অথচ মাথার উপরেই কিন্তু ওভারব্রিজ। এবং এই যে এইখানে দেখাচ্ছি আপনাদেরকে, এইখানে একটা কাটা আছে, এখান দিয়েও মানুষ পারাপার হইতে পারে। এই যে, এবং এই যে এই পাশেও একটা কাটা আছে, এদিক দিয়েও মানুষ পারাপার হইতে পারে। তো যারা ফুট ওভার ব্রিজে উঠবে কষ্ট করে, ওঠার পর তারা কি দেখবে তাদেরকে একটু দেখাচ্ছি। প্রায় আড়াই থেকে তিনতলা সমান একটা উঁচু ফুট ওভারব্রিজ। এই যে দেখেন, ফুট ওভার ব্রিজে ওঠার পরে এখানে গর্ত হয়ে আছে। এই যে দেখেন, আপনি তিনতলা আড়াইতলা সমান ফুট ওভার ব্রিজটা আপনি যখন পার হবেন, পার হয়ে যখন উপর উঠবেন, উপর ওঠার পর এখানে মাদক সেবীদের আখড়া থাকে, হ্যাঁ, এবং এখানে ছিনতাইকারীর আখড়া থাকে সন্ধ্যার পরে। আর এই যে এই জায়গাটাতে দেখেন কত বড় একটা গর্ত হয়ে আছে, মানে এখানে লোহা খুলে পড়ে গেছে, এবং এটা সিটি কর্পোরেশন দেখে নাই। তো রাতের অন্ধকারে যদি মানুষ এইখান দিয়ে কোনো রকম একটা মানুষকে ওভারটেক করার চেষ্টা করে, যদি দুটি মানুষ একসাথে পারাপার হতে যায়, তখনই কিন্তু এখানে বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটবে। এই যে দেখেন এখানে একটা ছাত্রাবাস আছে, এবং এই পাশে একটা স্কুল আছে, মাস্টার মাইন্ড স্কুল। এই যে এটা মাস্টার মাইন্ড স্কুল, এটা সোবানবাগ মসজিদ, ওই পাশটা হচ্ছে ধানমন্ডি এলাকা, আর এই পাশটা হচ্ছে সোবানবাগ এলাকা। এখানে সোবানবাগে অনেকগুলো অফিসার্স কোয়ার্টার রয়েছে। এত জনবহুল গুরুত্বপূর্ণ একটা ওভারব্রিজের উপরে যদি এই অবস্থা হয়, তো সিটি কর্পোরেশনকে যে আমরা মাসে মাসে ভ্যাট ট্যাক্স দিচ্ছি অথবা তাদেরকে বেতন দিচ্ছি আমাদের অর্থায়ন থেকে, তো এইটা আসলে কে দেখবে? এই যে দেখেন, একেবারে এত বড় একটা গর্ত, আপনি এখান থেকে সোজা নিচে পড়ে গেলেই আপনার মৃত্যু হবে, এবং আপনাকে সরকারের পক্ষ থেকে পাঁচ লাখ টাকা জরিমানা এবং সিটি কর্পোরেশন একটা চাকরি দিবে। কিন্তু এটা ঠিক করবে না তারা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। সোবানবাগের মতো একটা জনগুরুত্বপূর্ণ একটা ওভারব্রিজের যদি এই অবস্থা হয়, যেখানে সারাদিন মানুষ চলাচল করে এবং সন্ধ্যার পর এখানে ছিনতাইকারী এবং মাদক সেবীদের আখড়া থাকে, এবং পরপর দেখেন এই যে এই পাশে একটা রাস্তা পারাপারের জন্য ইউটার্ন করা আছে, এইখান থেকে মানুষ হেঁটে রাস্তা পারাপার হয়।
এইখানে একটা ইউটার্ন আছে, কাটা আছে, এইখান থেকে মানুষ পারাপার হয় এবং সোজা শুক্রাবাদে একটা ওভারব্রিজ আছে। তো এই পরপর তিনটা ওভারব্রিজ এবং নিচে এতগুলো রাস্তা কাটা, মানুষ পারাপারের ব্যবস্থা করার পর যদি এই ওভারব্রিজটা তার রক্ষণাবেক্ষণ না করে তাহলে আসলে মানুষ যাবে কোথায়? এই সিটি কর্পোরেশন সাধারণত এইসব ওভারব্রিজগুলো তৈরি করে তাদের প্রজেক্ট হিসেবে। একটা ওভারব্রিজ তৈরি করতে পারলে বিশ পঞ্চাশ লাখ টাকা হয়তো বা বিল হয়, সে বিলটা তারা যে যেমনি পারে এই প্রকল্পের সাথে যারা জড়িত থাকে তারা খেয়ে ফেলে। কিন্তু এই যে আজকে দীর্ঘদিন যাবৎ আমি এটা প্রতিদিন প্রতিনিয়ত দেখে যাচ্ছি যে এখানে এই ক্ষয়ে পড়তে পড়তে ক্ষয়ে পড়তে পড়তে দেখেন এটা কত বড় গর্ত হয়ে গেছে। অথচ এটা দেখার জন্য যে সিটি কর্পোরেশন মাসে মাসে বেতন নিচ্ছে তারা কিন্তু আসলে দেখতেছে না জিনিসটা। তা তাহলে আসলে মানুষ এখান থেকে পড়ে মরে গেলে অথবা আহত হলে তখন সিটি কর্পোরেশনের চোখ পড়বে কিনা কে জানে। দুর্ঘটনা ঘটার আগ পর্যন্ত সিটি কর্পোরেশন হয়তো এটাকে দেখবে না। এই যে দেখেন এখানে অলরেডি আমি যেখানে দাঁড়ায় আছি এটা এখন ঝুঁকিপূর্ণ, এখানে পাড়া দিলে এটা চুরমুর করে ভেঙে পড়ে যাবে এবং এইগুলো অলরেডি ক্ষয়ে পড়তে পড়তে ক্ষয়ে পড়ে গেছে। তারপরও কর্তৃপক্ষের এখানের দৃষ্টি আকর্ষণ হয়নি। হয়তোবা কেউ পড়ে মরে গেলে তখন হয়তোবা তারা জরিমানা হিসেবে পাঁচ লাখ টাকা দিবে আর ঘোষণা দিবে সিটি কর্পোরেশনে তার পরিবারের একটা সদস্যকে চাকরি দেওয়া হবে। তো আমি আবারও বলছি, যদি সিটি কর্পোরেশনের কারো দৃষ্টিগোচর হয় এই সোবহানবাগ মসজিদের সামনে যে ওভারব্রিজটা রয়েছে সেই ওভারব্রিজটা দ্রুত এটি দ্রুত সংস্কার মেরামতের ব্যবস্থা করেন, কারণ এটি এখন চলাচলের অনুপযুক্ত হয়ে গেছে। যে এখানে অলরেডি ফাটল ধরে গেছে, এই যে ফাটল ধরে গেছে, যা ক্ষয় হয়েছে হয়েছে, তারপরে এখানে গর্ত হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে। এগুলো আসলে অতি দ্রুত মেরামত করতে হবে, না হলে এখানে চলাচলকারী যে কোনো মানুষ এখান থেকে যাওয়ার পথে অন্ধকারে হোক দিনের আলোতে হোক, এটি অলরেডি ক্ষয়ে পড়ছে, এটিতে পড়ে একেবারে নিচে সরাসরি তিনতলা সমান নিচে যেখানে গাড়ি চলাচল করে উপর থেকে পড়ে মারা যাবে, না হলে গাড়ির তলে পড়ে মারা যাবে। তো সিটি কর্পোরেশনের প্রশাসক, স্থানীয় সরকার বিভাগ যেই হোক না কেন, দ্রুত আপনারা সোবহানবাগ মসজিদের সামনে যে ওভারব্রিজটা আছে সেই ওভারব্রিজটা সংস্কারের ব্যবস্থা করেন। দুর্ঘটনা ঘটার আগেই এমনভাবে সংস্কার করবেন যেন একটা মানুষ মারা যাওয়ার পরে তার পরিবারকে পাঁচ লাখ টাকা অথবা একটি সরকারি চাকরি না দেওয়া হয়। প্লিজ আপনারা এই এটার ব্যবস্থা করেন। সোবহানবাগ মসজিদের সামনে এত বড় একটা ফুট ওভারব্রিজ, দ্রুত আপনারা এটা ঠিক করেন।